এইগুলো আপনার অনেক চাহিদা ছিল, এখনও মানুষ অনেক চাচ্ছে।
নিচ্ছে, হ্যাঁ।
হোয়াটসঅ্যাপে সারাদিন মেসেজ দিচ্ছে, ভাই বারো পাঁচশো বারো জিবি র্যামের ফোন লাগবে। টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা কিন্তু এম হর্স, এটা একটা অফিসিয়াল ব্র্যান্ড, সম্পূর্ণ অফিসিয়াল ব্র্যান্ড।
ওকে, আচ্ছা,
এটা আজকে আমাদের কাছে কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার seven five G G Realme seven five জিটা আজকের আমাদের কাছে এটাও সেরা একটা দুর্দান্ত অফারে থাকবে।
okay,
অপ্পো এ ছাপ্পান্ন, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার চান নিতে পারেন।
জি ভাই, ভাই সবাই যেগুলো চায় এগুলো কোয়ান্টিটি অনেক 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 পরিমাণে কোয়ান্টিটি আছে, যত পিস লাগে যার যত পিস লাগে দেওয়া যাবে, একদম কৃপণতা নাই।
হিউজ, হ্যাঁ। ওকে
আজকের থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা। যে রিয়েলমির ভিতরে ভি তিরিশ অনলি দশ হাজার আটশো টাকা।
ওকে বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন কত কত ফোন, এক কথায় মনে হবে যে ফোন দিয়ে মনে হয় যে দশতলা বিশতলা বিল্ডিং গাড়া হয়েছে, এরকম কোয়ান্টিটির কিন্তু ফোনগুলো রাখা আছে আজকে। আজকে এক কথায় ফোন ছাড়া কেউই বাদ যাবেন না, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন অবশ্যই রিজনেবল প্রাইজের মধ্যে ফোনগুলো নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, আজকের আমি তো প্রত্যেক শুক্রবার রাত্রে ভিডিও নিয়ে আসি, তা সেক্ষেত্রে আমার আজকের ভিডিওতে প্রত্যেকটা কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
জি, আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, তিনশো তেত্রিশ নম্বর দোকান।
তো সব লোকেশনটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাইয়া ইউজড ফোন ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
জি, আমাদের প্রত্যেকটা ফোনের উপরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্লাস ফ্রি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিয়ে দিলে আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার করে দিই।
ওকে, তো আজকে শুরু করেছেন কি দিয়ে?
আজকে শুরু করছি ভাই বারো পাঁচশো বারো জিবির, এইগুলো আপনার অনেক চাহিদা ছিল, এখনও মানুষ অনেক চাচ্ছে।
নিচ্ছে, হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে সারাদিন মেসেজ দিচ্ছে, ভাই বারো পাঁচশো বারো জিবি র্যামের ফোন লাগবে। বারো জিবি পাঁচশো বারো জিবি র্যামের ফোন, এটা আজকের কিন্তু বারো হাজার টাকা না, আজকের কিন্তু থাকতেছে অনলি দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো।
এগারো হাজার টাকা থেকে দুশো টাকা কম, দশ হাজার আটশো টাকা আজকের ডিসকাউন্ট দিয়ে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, Y seventy three S super AMOLED display.
Y seventy three S দশ হাজার আটশো টাকা।
তারপর
তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে, অপ্পো সরি রিয়েলমির ভিতরে Realme seven five G, Realme seven five G G Realme seven five জিটা আজকের আমাদের কাছে এটাও সেরা একটা দুর্দান্ত অফারে থাকবে।
Realme seven five G. Okay ওকে,
যেমন এই প্রাইসটা আজকের থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট প্রাইস।
দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো টাকা Realme Seven five G.
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি seven five G.
জি, আজকের অপ্পো এ তেপ্পান্ন, এ তেপ্পান্ন আজকের একটা ধামাকা প্রাইস দেবো কিন্তু অপ্পো এ তেপ্পান্ন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা অপ্পো এ তেপ্পান্ন।
তারপর অপ্পো এ তিপ্পান্ন। ওকে, আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা অপ্পো এ তিপ্পান্ন।
জি, আজকের থাকবে অনলি দশ হাজার টাকা এ ছাপ্পান্ন ভাই, ফ্ল্যাট প্রাইস দশ হাজার টাকা, দশ হাজার টাকায় অপ্পো এ ছাপ্পান্ন, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
তারপর এ ছাপ্পান্ন দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকায় এ ছাপ্পান্ন। সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার ছাড় নিতে পারেন।
জি ভাই, যে কোনো কালার আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর
জি, তারপর আমরা চলে যাব সবচেয়ে জনপ্রিয় এক সময়ের কালের ফোন ভাই, Vivo S one.
Vivo S one.
Vivo S one in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি।
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয়ে হয়ে থাকে এটা আমাদের কাছে। এটা কিন্তু আমাদের কাছে আজকের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
কত? আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
আট হাজার টাকায় S one, S one Vivo. হ্যাঁ, okay, সেম দাম থাকবে।
S one, S one প্রোটাও same দাম থাকবে। আপনার মুখ থেকে বের হয়েছে আট হাজার টাকা, এটাও আট হাজার টাকাই থাকবে আজকের আমার ভিডিওর super AMOLED display, in display fingerprint, এটাও থাকবে আজকের মাত্র আট হাজার টাকা আমাদের কাছে।
এটাও super AMOLED display, in display finger, আট হাজার টাকায়।
জি ভাই,
মানে আছে আজকে কিন্তু প্রত্যেকটা প্রাইসই কিন্তু ভালো প্রাইস, যথেষ্ট ভালো প্রাইস, চাইলে নিতে পারেন।
ভালো প্রাইস, জি হ্যাঁ।
তারপর
তারপর আমরা চলে যাব সবচেয়ে জনপ্রিয় ফোন ভাই, সবাই যেগুলো চায়, এগুলো কোয়ান্টিটি অনেক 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 পরিমাণে কোয়ান্টিটি আছে, যত পিস লাগে, যার যত পিস লাগে দেওয়া যাবে, একদম কৃপণতা নাই।
হিউজ, হ্যাঁ, ওকে,
আজকের থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা, ফ্ল্যাট প্রাইস পাঁচ হাজার আটশো টাকা আজকের ভাই।
পাঁচ হাজার আটশো। ওকে ওকে ওকে, দেখতেই পারছেন যত পিস লাগে,
যার যত পিস লাগে, যার যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, থাকবে পাঁচ হাজার আটশো টাকা।
মানে আজকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা দেখতেই পারছেন। তারপর
তারপর চলে যাবো ভিভো ওয়াই ইলেভেনটাই দেখাই, সতেরোর পরে ভিভো ওয়াই ইলেভেন, এটা কিন্তু ভিভো ওয়াই সেভেন্টিন, হ্যাঁ এটা ওয়াই ইলেভেন, এটাও অনেক কোয়ান্টিটি আছে, হ্যাঁ ব্ল্যাক, ব্লু, তারপর আপনার পিঙ্ক।
ওকে, হিউজ ছিল কোয়ান্টিটি, এটাও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি, কালারও আছে।
এটা কিন্তু আজকের আমাদের কাছে এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বিশ্বাস করা যাবে না, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভালো একটা প্রাইসে ভালো একটা ফোন,
কত ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, কালার আছে সবগুলা, যে কোনো কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেই হবে।
কালার আছে, কোয়ান্টিটি আছে। জি। তারপর এ নাইন টোয়েন্টি টোয়েন্টি ভাই, হ্যাভি একটা ফোন, মানে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, এক কথায় গেমিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
ওকে ওকে,
আজকের থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা।
বলতে পারেন যে লো বাজেটের গেমিং ফোন।
আর হিউজ ওজনের একটা ফোন কিন্তু ভাই,
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন,
হ্যাঁ পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, মানে পাঁচ হাজার, তারপর হলো স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, গেমিং মানে এক কথায় সব, মানে বাজেটের ভিতরে একটা সেরা ফোন আমি ধরতে পারি এক কথায়।
সব কিছুই আছে, এক কথায় কোনো কথা হবে না, ডাইরেক্ট অ্যাকশন।
জি জি, এ থ্রি এসটা থাকবে আজকে মাত্র আটচল্লিশশো টাকা, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যে আগে নেবে আগে পাবে। ওয়াই নাইনটিন মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, জি, আট দুশো ছাপ্পান্ন GB Y nineteen, জি।
ওয়াই নাইনটিন ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় Vivo Y nineteen. Okay,
তারপর Redmi Note eight Pro, Note eight Pro bro আজকের থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা
Note eight Pro নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নোট এইট প্রো, জি। তারপর রেডমি নোট এইট, নোট এইট থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, জি জি।
এক সময় জাতীয় ফোন ছিল, এখনও চাহিদা আছে প্রচুর। আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট,
তারপরে হলো আপনার অপ্পো এ ফাইভ এস দেখাই। অপ্পো এ ফাইভ এস আজকে আমাদের কাছে থাকতেছে মাত্র ছয় হাজার টাকা না, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
পাঁচ হাজার পাঁচশো। ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পেছনে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে।
জি।
ওয়াই সত্তর মডেলটা আবার ঢুকছে। ওয়াই সত্তরটা আজকের অফার প্রাইস দেবো এখন থেকে আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
আট হাজার টাকা ফাইভ জি ডিভাইস।
আচ্ছা, side mounted finger, side punch hole camera.
জি জি, রিয়েলমির ভিতরে ভি তিরিশ অনলি দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
ওকে, আচ্ছা, দশ হাজার আটশো। রিয়েলমি ভি থার্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
জি জি, Y twenty, Y twenty Y টোয়েন্টিটা আজকে আমাদের কাছে থাকবে মাত্র
তারপর Vivo Y twenty A কত?
সাত হাজার পাঁচশো ভাইয়া, সাত হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন।
জি, আজকের একটা ধামাকা অফার নিয়ে আসছি রেডমি থার্টিন সির উপরে।
আচ্ছা আচ্ছা, তার হুম
রেডমি থার্টিন সি আজকে আমাদের কাছ থেকে যে আগে নেবে সে আগে পাবে।
ওকে,
মাত্র ফাইভ জিটা আজকে নয় হাজার টাকা করে দিলাম, only নয় হাজার টাকা thirteen C five G ভাই, ইতিহাসের সর্বপ্রথম প্রাইস এটা।
নয় হাজার টাকায় thirteen C five G. আচ্ছা আচ্ছা,
জি, এলজির ভিতরে একটা ফোন আছে, এক পিসই আছে, কোয়ান্টিটি ওনলি এক পিস, সব শেষ হয়ে গেছে কোয়ান্টিটি, লাস্ট পিস। আজকের এটা অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা ফ্ল্যাট।
দশ হাজার টাকা।
জি জি, তারপর এই যে ভাইরাল ফোন ভাই, এটা হলো আপনার S twenty five ultra, M horse S twenty five ultra.
আচ্ছা, ফ্ল্যাট দশ হাজার টাকা হলে নিতে পারেন। S twenty five ultra.
এটা কিন্তু এম হর্স, এটা একটা অফিসিয়াল ব্র্যান্ড, সম্পূর্ণ অফিসিয়াল ব্র্যান্ড।
ওকে, আচ্ছা,
এটা আজকে আমাদের কাছে কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, তারপরে এই যে আপনার আছে স্যাম, এটা হলো আপনার এই যে এম হর্সের S twenty seven ultra, seventeen pro sorry seventeen pro max.
তারপর seventeen pro max.
এটা seventeen pro ম্যাক্সটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু মাত্র এগারো হাজার টাকায়।
Okay, এগারো হাজার টাকা।
সিক্সটিন প্রো ম্যাক্সটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা Sixteen pro max.
দশ হাজার পাঁচশো টাকায় sixteen pro max. Okay,
জি ভাইয়া, তারপর আপনার পিক্সেলের ভিতরে দেখে পিক্সেল সিক্সে সুপার ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট অথেন্টিক ফোন।
সিক্সে। ওকে, আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি অনলি ডিভাইস। এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার আটশো টাকায়।
একুশ হাজার আটশো।
জি, রিয়েলমি টেন, রেডমি টেনটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় ভাইয়া, বক্স সহ।
আট হাজার টাকা। আট হাজার টাকায় রেডমি টেন। আচ্ছা, বক্স সহকারে পাচ্ছেন
জি, তারপর সোনি, সোনিটা আজকের আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু অনলি দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় বেস্ট ডিল।
দশ হাজার পাঁচশো। ওকে,
জি, জি স্টাইল ফাইভ জি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাইয়া, ইতিহাসের সর্বসেরা price G style five G মাত্র বারো হাজার টাকা ভাই, এটা আমি কিন্তু কেউ দিতে পারবে না আপনাকে।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকায় জি stylus five G. ওকে, অ্যাসপেন সহকারে। ওকে, তারপর
তারপরে A seventy eight five জিটা আজকের আমাদের কাছে থাকবে ফ্ল্যাট টেন, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
A seventy eight দশ হাজার টাকা।
জি ভাই, A ninety seven, Oppo A ninety seven, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে কিন্তু এটা।
Okay, A ninety seven. ওকে,
ভালো একটা ক্যামেরা আছে, কোয়ালিটি সুন্দর, গর্জিয়াস লুকের ফোনটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা আজকে এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে।
বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর রিয়েলমি এইট আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
রিয়েলমি টেনটাও টেন মানে টেন, টেন আজকে টেন থাউজেন্ড টাকা থাকবে, দশ হাজার টাকা থাকবে।
দশ হাজার টাকা। রিয়েলমি টেন মাত্র দশ হাজার।
জি, তারপরে ভাই ব্যালেন্স একটা ফোন, ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন, পাঞ্চুয়াল ডিসপ্লে, কাটআউট ক্যামেরা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, এক্সটেন্ডেড মেমোরি আছে।
তারপর ওকে, আচ্ছা,
আজকের এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা, Oppo A seventy four five G
এগারো হাজার টাকা। A seventy four five G price পাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার টাকায়। জি ভাইয়া,
তারপর
রেনো জেড প্রত্যেকটা কালার Available আছে।
Oppo Reno Z.
রেনো জেড আজকের আমাদের কাছে থাকবে নয় হাজার টাকা, রেনো টু জেড থাকবে এগারো হাজার টাকা।
আচ্ছা, রেনো জেড নয় হাজার আর রেনো টু জেড এগারো হাজার,
ভাই পপ আপ সেলফি ক্যামেরার ভিতরে রেনো টু জেড, এটা কিন্তু আজকে না, এটা আজকের একটা অফার দিয়ে দেবো। এটা আজকে কেনা দাম থাকবে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। Super AMOLED display, in display finger, মেকআপ ছাড়াই সুন্দর, মেকআপ ছাড়াই সুন্দর।
ক্যামেরাটা দেখেন না, ক্যামেরাটা দেখেন না ভাই, জাস্ট একটু ক্যামেরাটা দেখেন। হ্যাঁ, ভিউয়ার্সদের বলে দেন ভাই যে ভাই এটা ফোন একটা।
ওকে,
জি ভাই, এটা আজকে থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, এটা দেওয়া যাবে কিন্তু। তারপর অপ্পোর ভিতরে Oppo A seventy four five G, A seventy A fifty seven, A fifty seven এটা, হ্যাঁ সেভেন্টি সেভেন এরকম, ফিফটি সেভেন এরকম, জি একই গেটআপের।
A seventy seven, A fifty seven, আচ্ছা
এটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়, জি।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর এ ফিফটি থ্রি আজকের আমাদের কাছে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি।
সাত হাজার পাঁচশো টাকা এ ফিফটি থ্রি।
আট হাজার টাকায় থাকতেছে আজকের ভিভো, ভিভোর ভিতরে V fifteen S pop up selfie ক্যামেরার ভিতরে, পপ আপ সেলফি ক্যামেরার ভিতরে ভি ফিফটিন আজকের আট হাজার টাকায়, জি।
হুম হুম আট হাজার টাকায়। তারপর
তারপর ওয়াই সেভেন ওয়াই পঞ্চাশ আজকের আমাদের কাছে থাকতেছে আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়, জি জি।
ওয়াই পঞ্চাশ, ওকে আট হাজার টাকায়, আট হাজার টাকায় ওয়াই পঞ্চাশ।
তারপর এ তেপ্পান্ন এস আর এ পঞ্চান্ন এস দুইটাই সেম ভেরিয়েন্ট কিন্তু সেম কন্ডিশনের ফোন, ঠিক আছে।
তারপর এ তিপ্পান্ন এস, আচ্ছা
আজকের আমাদের কাছে অফার দুইটাই সেম থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, জি।
মাত্র নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন অপ্পোর five G device.
Five G device, জি।
তারপর A thirty one সাত হাজার টাকা, সাত হাজার টাকা Oppo A thirty one.
তারপর A thirty one মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, জি ভাই। ছয় হাজার পাঁচশো টাকা Oppo F eleven, F eleven মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনেকটাই রিজনেবল।
F eleven ছয় হাজার পাঁচশো, অনেকটাই কিন্তু রিজনেবল।
তারপর Vivo Y ninety three, Y ninety five, Y ninety Y eighty five, তিনটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট সেম প্রাইস দিয়ে দেবো মাত্র সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা ভাই, ইতিহাসের সর্বসেরা প্রাইস।
আচ্ছা ওকে, সেম প্রাইসে দেবেন, দেন আজকে কমে সাতচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এই অফার হারালে
সাতচল্লিশশো টাকা হলে আপনি নিতে পারবেন কিন্তু ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভিতরে তিনটা মডেল, তিনটা মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিনটে একসাথে নিলে মাত্র ছয় হাজার, চার হাজার পাঁচশো।
আচ্ছা, রেডমির রেডমি ফাইভ ভালো প্রসেসরের ভিতরে এটা ফোন রেডমি ফাইভ, এটা কিন্তু আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা রেডমি ফাইভ মেটাল বডি,
রেডমি ফাইভ, ওকে পাঁচ হাজার টাকায় রেডমি ফাইভ, মেটাল বডি, হ্যাঁ মানে মাথায় মারলে মাথা ফাটবে, ফোনের কিছু হইব না।
অবিশ্বাস্য দামে।
আচ্ছা, তারপর
তারপর আপনার Oppo A fifty seven মাত্র সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, জি।
A fifty seven সাতত্রিশশো টাকা। ওকে, তারপর
এমআই থ্রি আজকের থাকবে কত ভাই বলেন? এমআই থ্রিটা আজকের, এমআই থ্রিটা আজকের একটা অফার প্রাইস দিয়ে দেবো, এরকম অফার
কত দিবেন আজকে?
যে আগে পরে কেউ দেয়নি, কত আজকে?
আগে পরে কেউ দেয় না। আমি একটা একটা ফোনের সাথে একটা অ্যাড করে দিই আজকের যে এলজিটার সাথে এটা ফ্রি ভাই,
আচ্ছা, আজকে এমআই থ্রির কোনো প্রাইস থাকবে না।
প্রাইস থাকবে না। আপনি যদি একটা এলজি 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 ফোন কেনেন তাহলে এই ফোনটা আপনার জন্য ফ্রি, ঠিক আছে?
ওকে, আজকে সম্পূর্ণ ফ্রিতে ফোন পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো
আর এলজি এলজি ফোনের দামটা কত ভাই?
কত ভাই? নয় হাজার পাঁচশো নাকি?
না ভাইয়া, এলজি ফোনটা আজকের আমাদের কাছে পাবেন মাত্র বারো হাজার টাকায় যদি এটা নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা এটা দুইটা মিলে মাত্র বারো হাজার টাকা প্যাকেজ।
প্যাকেজ। ওকে, তো ভাইয়া কালেকশন আজকের মতো এই পর্যন্তই ছিল নাকি?
জি ভাইয়া, আমাদের কালেকশন এই পর্যন্ত। আর আমাদের শপের ঠিকানা কিন্তু ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, তিনশো তেত্রিশ নম্বর দোকান।
আসলে ভাইকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
জি, সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশনগুলো। মূলত ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে জাস্ট লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।